দেখো, নবোদয় পরীক্ষায় কিন্তু তোমার এই টাইপের প্রশ্নগুলোই আসবে, আর এই টাইপের প্রশ্নগুলোর সমাধান তুমি জাস্ট সেকেন্ডের মধ্যে কি করে করবে চলো দেখে নিই। কি বলেছে, একটি আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 30% এবং 20% হ্রাস পেলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফলের শতকরা কি পরিবর্তন হবে তোমাকে বের করতে বলেছে। তুমি যখনই দেখবে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই হয় হ্রাস পাচ্ছে নয় বৃদ্ধি পাচ্ছে, এরকম যদি থাকে তুমি সঙ্গে সঙ্গে যেগুলো হ্রাস পেলো সেগুলোকে প্রথমে তুমি যোগ করো, 30 + 20 যোগ করলাম। যদি বৃদ্ধি পায় তাহলে আমি এরপরে যোগ করব, যদি হ্রাস পায় এরপরে আমি বিয়োগ করব। এখানে হ্রাস পেয়েছে তাই এখানে বিয়োগ করছি। এবার কি করবে, যেগুলো হ্রাস পাচ্ছে বা যেগুলো বৃদ্ধি পাচ্ছে সেগুলোর মধ্যে কি করব, গুণ করব। 30 × 20 গুণ করলাম এবং এটাকে 100 দিয়ে ভাগ করে দেবো, তাহলে যেটা আমার বেরোবে সেটাই হলো শতকরা। তাহলে এবার এটাকে ক্যালকুলেশন করো, 30 আর 20 যোগ করলে 50 হয়, এটা কাটাকাটি করলে 0 0 কেটে যায়, 3 দুগুণে 6 হয়, এটা সমান হয় 44%। এখানেও পার্সেন্টটা লিখে দাও, 44। অপশনে কোথায় আছে, ডি নাম্বারে। যদি তুমি বুঝে গেছো তাহলে তোমার জন্য একটা প্রশ্ন আছে, দেখো এই প্রশ্নটা সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবে।